আজকে মমতাজ গ্রেপ্তার হয়ে জেলে গেছে, মমতাজও জেলে, আবার সম্রাট শাহজাহান মন্ত্রী সেও কোথায়? এখন একটা তাজমহলের দরকার। সুতরাং বলি, জেলখানা তোমাদের তাজমহল, এখন জেলখানায় গান গাও। কথা কন না গা। ওই মুফতি মমতাজ ফাইটে যায় মমতাজ, তিনি গত তিন দিন আগে গ্রেপ্তার হয়েছে। যেই মমতাজ সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আলেমদের বিরুদ্ধে কথা বলেছে, ফাইটে যায় গান বলে বলে, যৌবন একটা গোল্ড সিগারেট বলে বলে যুবকদেরকে যৌন সুইসুরি দিয়ে দিয়ে আমার দেশের যুবক যুবতীর চরিত্রকে নষ্ট করেছে। আজকে তিনি গ্রেপ্তার হয়েছে, রিমান্ড চলতেছে। সরকারকে বলতে চাই, একে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া চাই। তার কারণ গত ষোলো বছরে আওয়ামী লীগের দালালি করেছে, সংসদ ভবনে গিয়ে নষ্টা ভোষ্টা দুশ্চরিত্রা এই মমতাজ ছিল দুই টাকার শিল্পী। জোরে বলেন কয় টাকার শিল্পী? মুরব্বীরা বলতে পারবেন, হাটে হাটে বাজারে বাজারে ঘুরে ঘুরে নর্তকীর মতো দুই টাকা দিয়ে দিয়ে গান গাইতো। আর সে সংসদে গিয়ে দেশের পক্ষে কথা বলেনি, প্রতিটা সময় পার করছে শুধু হাসিনাকে তেল আর পান মারিয়ে গান গায়ে গায়ে। কথা কন না কে? যেই সংসদে প্রতি সেকেন্ডে মিনিটে মিনিটে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়, ওই সংসদে দাঁড়িয়ে মিনিটের পর মিনিট গান বলেছে। স্পিকার আবার এমন বাটপার, বলে আরেকটা গান গান। কথা কন না গা? একটা গান শুনে বলে ম্যাডাম আপনি আরেকটা গান। মানে পুরো সংসদ ভবন এই ষোলো বছর তারা যাত্রার মঞ্চ বানিয়েছিল। সেই সংসদে দাঁড়িয়ে মমতাজ বলেছিল যে কোথাকার কোন আজহারি মাঝারি, আজহারি বলে ঘরে ঘরে সাইদি তৈরি হবে, সাইদি হলে রাজাকার। সেই রাজাকার সাইদির পক্ষে আজহারি মাহফিলে কথা বলে, waz mahfil বন্ধ করে দিতে হবে। waz মাহফিলে ভালো কথার চাইতে খারাপ কথাই বেশি হয়। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের মাহফিলকে বন্ধ করে দিতে চেয়েছিল, আল্লামা সাইদিকে রাজাকার বলেছে, সে আজকে গ্রেপ্তার হয়েছে। সরকারকে বলি, এই মমতাজকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে আগামীতে কোনো নর্তকী আর আলেমদের বিরুদ্ধে কথা বলতে না পারে। ও আবার বলে আমি মুফতি, সব হাদিস পড়েছি, সিয়াসিত্তার এমন কোন হাদিস নাই, মুসলিম, নাসাই, তিরমিজি, আবু দাউদ, আমি সব হাদিস পড়েছি, সব হাদিস পড়ে উনি মুফতি হয়ে গেছে। আমরা মমতাজকে বলতে চাই, আপনি এতই হাদিস পড়েছেন, এতই মুফতি হয়েছেন, তে ফাইটা যায় হাদিস কোন হাদিস, ফাইটা যায় গান কোন হাদিসে আছে? কথা বল না, যৌবন একটা গোল্ডেন সিগারেট কোন হাদিসে আছে? আপনি হাদিস পড়েন, কোরআন পড়েন, মুফতি সাজেন আর অশ্লীল গান বলেন, এগুলো মুফতি সাজানা, এগুলো হলো জনগণের সঙ্গে বাটপারি করা। আল্লাহ আসেন লক্ষ্য করেন, লোকমান হাকিম তার পুত্রকে উপদেশ দিয়েছেন কয়টা? আরো জোরে বলেন, দশটা উপদেশের মধ্যে প্রথম নম্বর উপদেশ, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করো না। তার কারণ শিরিক করতে নিষেধ করেছেন কে?
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে এক নয় দুই নয় দশটা উপদেশ দিলেন, দশটা ওসিয়ত করলেন। তার মধ্যে প্রথম নম্বর উপদেশ হলো, হে বৎস খবরদার, আল্লাহর সঙ্গে কখনোই শরীক করবা না। দুই নম্বর উপদেশ সম্পর্কে বলেন, ওয়াসাইনাল ইনসানা, আর আমি প্রত্যেকটা মানুষদেরকে ওসিয়ত করব, উপদেশ দেব, তাদেরকে আহ্বান করব, বিওয়ালিদাইহি, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা। হামালাতুহু, তার কারণ উম্মুহু, তোমাদের মা তোমাদের এক নয় দুই নয় নয় মাস ধরে গর্ভের মধ্যে রেখে তোমাদেরকে বহন করেছেন। এক নয় দুই মাস নয় মাস ধরে দশ মাস ধরে গর্ভের মধ্যে তোমাদের মা রেখেছেন, কত কষ্ট সহ্য করেছেন। এই জায়গার মধ্যে শেষ নয়, এই দুনিয়ার মধ্যে আসার পরে এক নয় দুই নয় দুই বছর আড়াই বছর ধরে বুকের দুগ্ধ পান করিয়েছেন। সুতরাং দুই নম্বর উপদেশ হলো, এ সন্তানেরা খবরদার খবরদার খবরদার, তোমরা পিতামাতার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবে। এক নম্বর উপদেশ হলো আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবা না। দুই নম্বর উপদেশ হলো পিতা মাতার সঙ্গে তোমরা কখনোই খারাপ ব্যবহার করবা না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা, কিন্তু তিন নম্বর কথা হলো পিতামাতা যদি তোমাদেরকে ইসলাম বিরোধী আদেশ দেয়, পিতামাতা যদি তোমাদেরকে কোরআন বিরোধী কোনো হুকুম করে, ইসলাম থেকে দূরে থাকতে বলে, ইসলামী আন্দোলন থেকে দূরে থাকতে বলে, খবরদার খবরদার, তখন পিতামাতার হুকুমকে মানা যাবে। ভালো করে বোঝেন। এক নম্বর উপদেশ শিরিক করো না। দুই নম্বর উপদেশ পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। কেন করবা? আল্লাহ ব্যাখ্যা দিল, মা তোমাকে গর্ভে রেখেছে, দুগ্ধ পান করিয়েছে, বাবা এত কষ্ট করেছে, তোমার জন্য জীবন যৌবন শেষ করে দিয়েছে, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তবে তিন নম্বর উপদেশ, ওই পিতা মাতা যদি ইসলামের বিরুদ্ধে উপদেশ দেয়, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথা বলে, তখন ওই পিতারও আদেশ মানা যাবে। কায়েমের আন্দোলন করবেন, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের বিধানটা কায়েম করার জন্য এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করবেন, ইসলামী আন্দোলনের একজন কর্মী হবেন। কিন্তু পিতামাতা যদি বলে ইসলামী আন্দোলন করা যাবে না, রসুলের বিরুদ্ধে কথা হয়েছে, রাজপথে নেমে আল্লাহর নামে মিছিল করবেন, পিতামাতা যদি বলে খবরদার এই জায়গায় তোমাকে যাওয়া যাবে না, আপনি বলেন তো দেখি কোরআন বিরোধী কোনো আদেশ যদি পিতামাতা দেয় এটা কি মানা যাবে? আরো জোরে বলেন যাবে। তার মানে বোঝা গেল পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এটা হলো আল্লাহর হুকুম। আবার পিতামাতা যদি কোরআন বিরোধী কোনো কথা বলে এটাও মান্য করা যাবে না, এটাও মেনে চলা যাবে না, এটাও তেমনি রূপে আমার আল্লাহর হুকুম।
কথা কি ক্লিয়ার? জোরে বলেন ক্লিয়ার? পিতামাতার সঙ্গে আপনি ভালো ব্যবহার করতে বাধ্য। আপনি পিতামাতার কথা শুনবেন না যখন পিতামাতা আপনাকে কোরআন হাদিস বিরোধী কোন উপদেশ দেবেন, কোরআন হাদিস বিরোধী কোনো কথা বলবেন, তবে খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে। পিতামাতা যদি মুশরিক হয়, হিন্দু হয়, বৌদ্ধ হয়, নাসারা হয়, কাফের হয়, আপনি তাদের কথা শুনবেন না। কোরআন বিরোধী যদি কথা বলে তবে খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, ভালো ব্যবহারটা করতে হবে, কিন্তু কোরআন বিরোধী আদেশ মানা যাবে। পিতামাতা অবশ্যই ভালো হয়, সন্তানের ভালো চায়, কিন্তু মাঝে মধ্যে কোনো কোনো পিতামাতা সন্তানের বিরুদ্ধেও দাঁড়ায়, এরকম বাবা মা আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা এই লোকমানের এই দশটা উপদেশকে এত বেশি পছন্দ করেছে, সরাসরি আল্লাহ কোরআনের ভেতরে লোকমানের মধ্যে আবদ্ধ করে দিল। এই দশটা উপদেশ যদি কোনো ছেলে মেনে চলে, এই ছেলেটা সাধারণ কোনো ছেলে থাকবে না, এই ছেলেগুলোই হবে জান্নাতি ছেলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা লোকমানে লোকমান আলাইহিস সালাম কয়টা উপদেশের কথা বলেছেন? আরো ধরে বলেন, গভীর মনোযোগ আর এক মিনিটে বলি। এই দশটা উপদেশের মধ্যে এক নম্বর উপদেশ লা তুশরিক বিল্লাহ, শিরিক করা যাবে। দুই নম্বর পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তিন নম্বর পিতামাতা যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আদেশ দেয়, এই আদেশ মানে যাবে, এই হুকুম মানা যাবে। চার নম্বর হলো নামাজ কায়েম করতে হবে। পাঁচ নম্বর উপদেশ সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা দিতে হবে। ছয় নম্বর উপদেশ ধৈর্য ধারণ করতে হবে। সাত নম্বর উপদেশ কাউকে অবজ্ঞা করা যাবে না। আট নম্বর উপদেশ অহংকার করা যাবে না। নয় নম্বর মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। দশ নম্বর বীর বিনম্র নম্র ব্যবহার করতে হবে। সরাসরি কোরআনে এই দশটা উপদেশ আল্লাহর ভালো লাগার কারণে কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছে। লোকমান তার ছেলেকে দশটা উপদেশ দিয়েছে। আমাদেরও ছেলেদের জন্য এই দশটা উপদেশ পালন করার দরকার আছে না নাই? তাই আসুন আমরা দশটা উপদেশ মেনে চলি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে কোরআনে বর্ণিত লোকমান হাকিমের দেওয়া তার ছেলেকে এই দশটা উপদেশ পালন করার মতো আল্লাহ আমাদের তৌফিক দান করুক। বলে।